নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত। আজকে তোমাদের বানিয়ে দেখাবো নারকেলের পুর দিয়ে দুধ পুলি। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। এই আতপ চালটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে জল ঝরিয়ে পেপারের মধ্যে করে একটুখানি হালকা রোদে দিয়ে একটু শুকনো করে নিয়েছি। এবার আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেব। অল্প অল্প করে চালটা দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব। মিক্সিতে আমি এগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি আটা চালনি দিয়ে ভালো করে চেলে নেব। বাদবাকি যেটুকু থাকবে এগুলো আমি আবার মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো গুঁড়োগুলো কি সুন্দর হয়েছে। এবার আমি এইগুলো আবার মিক্সিতে গুঁড়ো করে নেব। পুলি পিঠের জন্য নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, পুর বানাবো। নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। দুধ পুলি বানানোর জন্য আমি নারকেলের পুরটা বানাবো। এখানে কড়াইয়ের মধ্যে নারকেল আর একটু খেজুরের গুড় দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি, তারপরে গ্যাসটা জ্বালাবো। আমার মাখাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। দেখো পুরটা আমার প্রায় হয়ে এসছে, আর একটু হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরটা আমার রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম, একটা পাত্রে তুলে নিচ্ছি। ঠান্ডা হবে, তারপরে আমি এটা একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার আমি লিচি কেটে গোল গোল করে নেব। লিচিগুলো আমি সব গোল গোল করে এরকম বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোতে অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে হাত দিয়ে ভালো করে গোল করে নেব।
এবার নারকেলের পুরটা ভরে নেব। ছোটো ছোটোই করব, খুব বেশি বড় করব না। আমি সব পুলিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো দুধে ছাড়ব। দুধটা আমি বসিয়ে নিচ্ছি। দুধটা আমি ভালো করে ফুটিয়ে একটু গাঢ় করে নেব। দুধটা আমার ফুটে গেছে, এবার আমি পুলিটা ছাড়ব। দুধটা আমার ভালো করে ফুটে গেছে, এবার আমি একটু গাঢ় হয়ে গেছে, এবার আমি পুলিগুলো ছেড়ে দেব। এবার আমি এর মধ্যে কিছুটা নারকেল পুর রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে গুড়টা দিয়ে দেবো। আমার এটা বানানো হয়ে গেছে, দেখো কালারটাও সুন্দর এসছে। এবার আমি এটা নামিয়ে নেব। তোমাদের যদি দুধটা খুব পাতলা হয় একটু চালের গুঁড়ো দিয়ে দিতে পারো মোটা করার জন্য, আমি আর দিচ্ছি না। এটা ঠান্ডা হলে এমনি গাঢ় হয়ে যাবে। আমার দুধ পুলিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে, নরমও হয়েছে।